সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, তুলসী একটি আয়ুর্বেদিক ভেষজ। এটি আপনার চায়ের স্বাদ বৃদ্ধি করে, সঙ্গে সুগন্ধ ছড়ায়। এছাড়া তুলসী আপনাকে বিভিন্ন রোগবালাই থেকে দূরে রাখতে সাহায্য করে। আধুনিক চিকিৎসা আসার আগে মানুষ নির্ভর করত ভেষজ ঔষধে। এছাড়া ভেষজ রানী হিসেবে পরিচিত তুলসী পাতা। তুলসী গাছের গুণাগুণ বলে শেষ করা যাবে না। এর পাতা থেকে শুরু করে বীজ, মূল সবই বিভিন্ন রোগের জাদুকরী সমাধান দিতে পারে। তাই আপনারা নিয়মিত তুলসী পাতার রস খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আসুন এক নজরে জেনে নিই তুলসী পাতার যত সব উপকারিতা। অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য। বিশেষজ্ঞদের মতে তুলসীতে ফ্লাভোনয়েড, পলিফেনল এবং অপরিহার্য তেলের মতো যৌগ রয়েছে, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো শরীরের ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালগুলোকে নিরপেক্ষ করতে সহায়তা করে, যার ফলে শরীরের স্ট্রেস হ্রাস পায় এবং কোষগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও তুলসীর ভূমিকা যথেষ্ট। তুলসীর ইমিউনোমডুলেটরি বৈশিষ্ট্য রয়েছে বলে জানা যায়। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করতে পারে। আপনি যদি নিয়মিত তুলসী পাতার রস পান করেন, তাহলে আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী হয়ে উঠবে। তুলসী পাতার রস হজম শক্তির উন্নতি ঘটায়। বিশেষজ্ঞরা বলেন, তুলসীর কার্মিনেটিভ বৈশিষ্ট্য হজমে সাহায্য করে এবং পেটের গ্যাস ও ফোলাভাব কমাতে পারে। তুলসীর পানি পাচনতন্ত্র প্রশমিত এবং হজমে সহায়তা করে। এছাড়া তুলসী পানি শরীরের বিষাক্ত পদার্থ, জীবাণু বের করে দিতে সাহায্য করে। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, তুলসী পাতার রস শরীরের স্ট্রেসও কমায়। বিশেষজ্ঞদের মতে তুলসীকে একটি অভিযোজনীয় ভেষজ হিসেবে বিবেচনা করা হয়। তুলসী পানি খাওয়ার পর শরীর চাপের সাথে খাপ খাইয়ে নিতে পারে এবং শান্ত ও শীতলতার অনুভূতি পায়। তুলসী পানি পানে মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে সাহায্য করতে পারে। তুলসী পাতার রস শ্বাসযন্ত্রের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। তুলসী কাশি, সর্দি এবং হাঁপানির মতো শ্বাসকষ্ট দূর করতে কার্যকরী। এছাড়া তুলসী পানি পান করার ফলে শ্বাসযন্ত্রের উপর প্রশান্তিদায়ক প্রভাব ফেলতে পারে এবং শ্বাসযন্ত্রের অস্বস্তি থেকে মুক্তি দেয়। তুলসীতে শক্তিশালী কফের ঔষধ এবং অ্যান্টিটিউসিভ বৈশিষ্ট্য রয়েছে, যা কফের উপসর্গ, জ্বালাপোড়া এবং সর্দি কাশির লক্ষণগুলোকে মূল থেকে দূরে রাখতে সাহায্য করে।
প্রদাহ কমাতেও তুলসী পাতার বিশেষ ভূমিকা রয়েছে। তুলসীতে উপস্থিত উপাদানগুলোর প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা প্রদাহ এবং প্রদাহ সম্পর্কিত উপসর্গগুলোকে কমাতে সাহায্য করতে পারে। সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, মুখের স্বাস্থ্যের উন্নতি ঘটাতেও তুলসী পাতা কার্যকর। কারণ হচ্ছে তুলসীতে অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা মুখের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে এবং সামগ্রিক মুখের স্বাস্থ্যের উন্নতি করতে সহায়তা করে। তুলসীর পানি দিয়ে গার্গল করার অভ্যাস মাড়িকে স্বাস্থ্যকর করে এবং নিঃশ্বাসের দুর্গন্ধ কমাতে পারে। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, তুলসীতে এমন একটি বৈশিষ্ট্য রয়েছে, এমন একটি গুণাগুণ রয়েছে যেটাকে বলা হয় ডিটক্সিফিকেশন, যার ফলে শরীর থেকে যাবতীয় বিষাক্ত পদার্থগুলোকে দূর করতে তুলসী পাতা কার্যকর ভূমিকা পালন করে থাকে। তুলসী গাছের মূলের সবচাইতে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে, যদি কেউ এই তুলসী গাছের মূলের রস নিয়মিত খাওয়ার অভ্যাস গড়ে তুলে থাকেন, তাহলে তার দৈহিক শক্তি ক্রমান্বয়ে বৃদ্ধি পেতেই থাকে। তো সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখার লক্ষ্যে আমরা অবশ্যই নিয়মিত তুলসী পাতার রস খাওয়ার অভ্যাস গড়ে তুলব।